আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়ে গিয়েছে, তো সকালবেলা ঘুম থেকে জেগে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, কিন্তু সংসারের প্রয়োজনে উঠে যেতেই হয়। আর সাথে যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো আর কোনো কথাই নেই, জাগার পর বিছানায় থাকাই সম্ভব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে ঘুম থেকে জেগে ইচ্ছে করছে না উঠতে, তবুও উঠে গিয়েছি। উঠে ফ্রেশ হয়ে এখন কিচেনে চলে এসেছি, নাস্তা তৈরিতে লেগে গিয়েছি। আর আজকের নাস্তায় করব সেদ্ধ রুটি আর সুজির হালুয়া। তো সেজন্য প্রথমে রুটির আটাটা করে এরপর আমি সুজির হালুয়াটাও করে নিয়েছি। এখন রুটি বেলে নিচ্ছি। ওয়েদার চেঞ্জের কারণে বাসায় আমরা চারজনই মোটামুটি অসুস্থ, সবারই ঠান্ডা লেগে গিয়েছে, ঠান্ডা কাশির সমস্যা। সাথে ছোট ছেলেটা একটু বেশি অসুস্থ, ও সাথে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, একদমই খেতে চায় না, জোর করে খাওয়ালেও বমি করে দেয়। ও যখনই একটু অসুস্থ হয় সাথে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। তো যাই হোক, সবাই ওষুধ নিচ্ছি, দেখি কি হয়। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এদিকে আমার নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, আর আমি চাও রেডি করে নিয়েছি। তো নাস্তা শেষ করে আমরা একটু বের হব, বাসায় কিছু বাজার করা লাগবে, তো সেজন্য আমি আর আমার হাজব্যান্ড বের হব ছোট ছেলেটাকে নিয়ে, আর বড় ছেলে তো স্কুলে গিয়েছে। আর এদিকে দেখেন আমার পণ্ডিত মশাই মার্কেটে এসে সে কাজে লেগে গিয়েছে। মার্কেটে আসলে তার পাওয়ার বেড়ে যায়, সে কোনো কথাই শোনে না, এটা ধরে ওটা ধরে, নিষেধ করলেও শোনে না। তো ওর বাবা বলল যে তুমি ওর সাথে সাথে থাকো, আমি বাজারগুলো করে নিচ্ছি, কারণ ওকে একা ছাড়া সম্ভব না, কোন দুর্ঘটনা ঘটায়। তো পরে আমি ওর সাথেই আছি আর ওর বাবা বাজারগুলো করে নিচ্ছে। তো বাসায় বেশ কিছু বাজার লাগবে, গত কয়েকদিন থেকে আসবো আসবো করছি কিন্তু আর আসা হচ্ছে না। তো আজকে আমার হাজব্যান্ড বললো চলো আগে বাজার করে নিয়ে আসি, এরপরে এসে রান্না করা যাবে। তো পরে ভাবলাম যে আজকেই যাই, কারণ গত কয়েকদিন থেকেই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, বাজার শেষ করে বাসায় চলে এসেছি, আর বাসায় এসে এখানে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমাদের বাসায় ঢোকার আগেই আমাদের স্টোর রুম, তো সেজন্য ওখানে বাজারগুলো এনে শুকনো আইটেমগুলো স্টোর রুমে রেখে এরপরে কাঁচা আইটেমগুলো নিয়ে এখানে বাসায় এসেছি। এখন এগুলো আমি সব গুছিয়ে নিব। আর আমার বাসায় ঘি শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম ঘি তৈরি করব, সেজন্য এখানে বাটার নিয়ে এসেছি। তো আমি আজকে এক কেজি বাটার নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি ঘি তৈরি করব। আর এদিকে ছেলে বাজারের ব্যাগ থেকে দই সব বের করে নিয়েছে, দইয়ের প্যাকেট থেকে। ভাগ্যিস মুখটা খুলতে পারে নাই, না হলে সব কিছুতে লেগে আমার কাজ আরও বেড়ে যেত, সব কিছুই পরিষ্কার করা লাগতো, ঝামেলা হয়ে যেত। তো পরে ওকে ওর বাবার কাছে দিয়ে আমি বললাম যে ওকে কিছুক্ষণ ধরে রাখুক, আমি আগে বাজারগুলো গুছিয়ে রেখে দিই, না হলে ও সব কিছু লন্ডভন্ড করে দেবে, পরে আমার কাজ আরও বেড়ে যাবে।
এমনিতেই শরীরটা ভালো লাগছে না, ইচ্ছে করছে শুয়ে থাকি, তার উপর আবার বাড়তি কাজ হলে আরও কষ্ট লাগে। তো যাই হোক, আমি এখানে বাজারগুলো তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি। বাজার গুছানো শেষ হলে এরপরে রান্নাটা শুরু করব। তো এখানে সকালে যাওয়ার আগে মাছ ভিজিয়ে গিয়েছি, ওরাতা মাছ। তো আমার হাজব্যান্ডকে বললাম যে মাছটা একটু কেটে দেওয়ার জন্য, আর আমি রান্না বসিয়ে দিই। তো আমার হাজব্যান্ড মাছটা কেটে দিয়েছে, আর আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আজকে ওরাতা মাছ দিয়ে বেগুন রান্না করব, বেগুন নিয়ে এসেছি। তো রান্না বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে শুধু এই এক তরকারি রান্না করব, আর কিছু করতে পারবো না। তো বললো যে অসুবিধা নেই, হবে এক তরকারি হলেই।